Hello everyone, good afternoon সবাইকে। কারা কারা আছো একটু লাইভটা ঝটপট যুক্ত হয়ে যাবে। কারা কারা আছো তারা একটু লাইভটায় ঝটপট যুক্ত হয়ে যাও। হ্যালো হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। হুম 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 হুম। যারা দেখছো লাইভটা একটু ঝটপট যুক্ত হয়ে গিয়ে কমেন্ট করো। কারা কারা লাইভটা দেখছো তারা একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, একটু কমেন্ট করবে। আমার আওয়াজটা কি ঠিকঠাক আসছে একটু আমাকে জানিও, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। আসাদুল হক, হাই হাই আসাদুল ভাই। যারা যারাই একটু লাইভটা দেখছো ঝটপট যুক্ত হয়ে যাবে, একটু কমেন্ট করো।
হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। কেমন আছো বৌদি বলো? শুভঙ্কর নায়ক। উম, শুভঙ্কর নায়ক, আমি তো ভালোই আছি। আর তোমাকে কি চিনি আমি? আমাকে বলতে পারো। আর যারা দেখছো প্লিজ তারা একটু আমার পরিবার থেকেও ঘুরে আসবে, মানে আমার চ্যানেল থেকে ঘুরে আসো। সেখানে আমি short video, long video post করি। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে? আর শুভঙ্কর, তুমি তোমার বাড়ি কোথায় বৌদি? আচ্ছা, আমার বাড়ি হচ্ছে নিউ টাউন ভাই, নিউ টাউনে থাকি। আহ, মানসী জানা, হাই হাই মানসী, কেমন আছো? আর তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তোমরা সবাই কেমন আছো একটু আমাকে বলো। Thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। একটু গল্প করি। আহ, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, তোমাদের কি খাওয়া দাওয়া কমপ্লিট? তোমাদের কি লাঞ্চ হয়ে গেছে একটু জানাও আমাকে। শুভঙ্কর, তোমার বাড়ি কোথায় ভাই একটু আমাকে জানাও। আমি দেরাদুন টিকিট থাকি, দেখি আপনার ভিডিও খুব ভালো লাগে। Thank you so much Manasi. আহ, আমি জানি না তুমি, আমি তোমাকে নাম ধরেই ডাকছি। তুমি দেরাদুন থেকে দেখছো, অনেক অনেক ধন্যবাদ আমার আহ, মানে ভিডিও দেখার জন্য। Thank you, thank you so much. আর অবশ্যই আমার চ্যানেল যেহেতু তুমি দেখছো, তো আমাকে একটু সাপোর্ট করে আমার পাশে থেকো, আমার খুব ভালো লাগবে। আচ্ছা শুভঙ্কর, তুমি কোথা থেকে দেখছো ভাই আমার লাইভটা একটু জানিও। যারা যারা দেখছো, যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ একটু ঝটপট যুক্ত হয়ে গিয়ে একটু কমেন্ট করবে, হ্যাঁ? তাহলে একটু গল্প করতে ভালো লাগবে। কমেন্ট না আসলে আহ, কথা বলতে অসুবিধা হয় না, মনে হয় বোরিং বোরিং লাগে। আচ্ছা রূপা দাস, হাই রূপা, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু আমাকে জানাও।
শুভদীপ হাই, কেমন আছো? ভালো আছি শুভদীপ, তুমি কেমন আছো? আমি দেরাদুন থাকি, আপনি কেমন কেমন আছেন? মানসী বলছে আমি দেরাদুনকে দেখি, দেরাদুন থেকে দেখি, আপনি কেমন আছেন? ভালো। আচ্ছা হ্যাঁ, আমি ভালো আছি, আমি তো ভালোই আছি। আর Trisha Akter hi, said hi, thank you thank you thank you thank you so much. আচ্ছা শুভদীপ বলছে বর্ধমান থেকে, thank you so much. Trisha Akter said hi, hi Trisha, কেমন আছো? আমি নিউ টাউনে থাকি, ঠিক আছে। আমার চ্যানেলের নাম হচ্ছে Village and Town Blog. তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটাতে যাওনি বা আমাকে একটু সাপোর্ট করে এসো, চ্যানেলটায় দেখো। চ্যানেলটাতে আমি শর্ট ভিডিও লং ভিডিও দুটোই পোস্ট করি, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই পাশে থাকতে পারো। Miss Beauty hi, hi Miss Beauty, তুমি কোথা থেকে দেখছো? আর যারাই দেখছো তারা প্লিজ লাইক লাইক করে দেবে একটু, ঠিক আছে? লাইক করলে ভালো লাগবে, তোমরা একটু লাইকটা করে দাও। সবার কি লাঞ্চ হয়ে গেছে একটু আমাকে জানিও, সবার লাঞ্চ কি হয়ে গেছে? আমার তো লাঞ্চ হয়ে গেছে, তারপরে ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করি। লাইক করে দিয়েছি দিদি। Faizuddin Sheikh thank you so much ভাইয়া, thank you like করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার আমার একটুখানি আমার চ্যানেলটাতে ঘুরে এসো, একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? কেননা সব প্রত্যেকটা যারাই ইউটিউব চ্যানেল অন করে, আমার মনে হয় প্রত্যেকজন একটা স্বপ্ন নিয়েই অন করে যে এখানে কিছু একটা করব। তো সেই কারণের জন্যই আমিও আমার ফেসবুকে অনেক বড় পরিবার, মানে সত্তর হাজার ফ্যামিলি ফেসবুকে আছে, বাট আমি ইউটিউব চ্যানেলটা কিছুদিন মাত্র অন করেছি। তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। অ্যাগেন সবাইকে thank you so much আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
একটু কমেন্ট করো, একটু সবাই কমেন্ট করো, তাহলে কথা বলতে পারবো, না হলে আসলে বোর হয়ে যাব। হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো একটু প্লিজ কমেন্ট করে জানিও। কারা আছো একটু প্লিজ কমেন্ট করো ঝটপট করে। একটু কমেন্ট করলে একটু কথা বলতে পারবো। হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো একটু লাইভে যুক্ত হয়ে যাও ঝটপট করে আর একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো একটু ঝটপট যুক্ত হয়ে যাও আর একটু কমেন্ট করো। যারাই আছো একটু ঝটপট যুক্ত হয়ে গিয়ে কমেন্ট করো। ঠিক আছে, থাক। হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো গুড আফটারনুন। একটু ঝটপট সবাই যুক্ত হয়ে যাবে। বর্ধমান থেকে শুভদীপ দেখছে, thank you Subhadip. যারা যারাই আছো তারা ঝটপট করে একটু কমেন্ট করো, কমেন্ট করলেই ভালো লাগবে। হুম। হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো একটু ঝটপট কমেন্ট করে করো। একটু ঝটপট মানে কমেন্ট করলে কি হয়, কথা বলতে একটু সুবিধা হয়, ভালো লাগে, নাহলে তো বোর হয়ে যাব।
সত্যি বাচ্চাটা ঘুমাচ্ছে তো। হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, একটু কমেন্ট করো যারাই আছো। আর সরি মিউট করার জন্য, আমি একটুখানি কাজ করছিলাম বলে মিউট করে দিয়েছি যাতে আওয়াজ না আসে, তো সেই জন্য মিউট করে দিয়েছি। কিন্তু যারা যারা আছো তারা একটু কমেন্ট করো। তোমরা কেউ কমেন্ট করছো না, ওই জন্য আমি চুপ হয়ে যাচ্ছি। তো তোমরা যদি কমেন্ট করো তাহলে তো কথা বলতে ভালো লাগবে। তো কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, প্লিজ জানিও আমাকে। আমার একদমই নতুন চ্যানেল, তো সেখানে একটুখানি আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো সবাই। তোমাদের ভালোবাসাটা, তোমাদের পাশে থাকাটাই আমার জন্য ভীষণ দরকার, তো তোমরা পাশে থেকো একটু। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। সবাই কি চলে গেছে? ফাইজুদ্দিন ভাইয়া তুমি কি চলে গেছো? মিস বিউটি সবাই কি চলে গেছে? শুভদীপ ভাই তুমি কি চলে গেছো? একটু জানিও। মাম্মা ডিস্টার্ব করছিস কেন বাবাকে? হ্যালো এভরিওয়ান, কারা কারা আছো প্লিজ একটু কমেন্ট করো। হ্যাঁ, যেহেতু আমার একদম নতুন চ্যানেল আর আমি এটা নিয়ে থার্ড টাইম লাইভ করছি, তো হয়তো আমার কিছু মিস্টেক হতে পারে বা তোমাদের হয়তো আমার অডিও ঠিকঠাক শুনতে পাচ্ছ কি না এটা একটু জানিও। খুব বেশিক্ষণ লাইভে থাকবো না, থাকলে হয়তো আধা ঘন্টাই থাকবো লাইভে। তো যদি কেউ থাকো তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করো। যারা যারা আছো তারা প্লিজ একটু কমেন্ট করো। খুব বেশিক্ষণ হয়তো থাকবো না, আধ ঘন্টা থাকবো।
হ্যালো এভরিওয়ান, কারা কারা দেখছো তারা একটু প্লিজ কমেন্ট করে জানিও। কারা কারা আছো তারা একটু কমেন্ট করো। যারা যারা আছো তারা একটু প্লিজ কমেন্ট করো। কমেন্ট করলে একটু কথা বলতে সুবিধা হবে, একটু গল্প করতে সুবিধা হবে। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা প্লিজ একটু জানিও। আমি কারা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটুখানি জানিও। আর যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। আমার কমেন্ট না করলে আমি তো কথা বলতে পারবো না। যারা যারা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। যারা যারা দেখছো তারা তারা প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কারা কারা লাইভটা দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি অনেকেই ওয়াচিংয়ে আছে, মানে তাদের হয়তো শো করছে না, বাট এখানে ওয়াচিং অনেকজনই দেখাচ্ছে। এটা কেন হচ্ছে বুঝতে পারছি না, কিন্তু কমেন্ট যদি করো তাহলে বুঝতে <laughs> মানে কথা বলতে পারবো, না হলেই কথা বলতে পারছি না। তো প্লিজ একটু কমেন্ট করো। আর বেশিক্ষণ হয়তো থাকবো না লাইভে, তো যারা যারাই দেখছো তারা কোথা থেকে দেখছো একটু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে না প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো পুজো দেখার ব্যাপারটা তো মানে আর কি নেই আর, পুজো আর দেখতে পারবো না, এমন অবস্থা, ঠাকুর দেখতে যেতে বার হতে পারবো না কি, মানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। এখনও দুই দিন বাকি আছে ষষ্ঠী আসতে, না একদিন, সরি একদিন, মানে কালকেই গেলে পরশু দিন ষষ্ঠী। তো মনে হয় না ঠাকুর ঠাকুর দেখা হবে আর, কেননা এত বৃষ্টি হচ্ছে। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে একটু প্লিজ আমাকে জানিও। আর কারা কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা দেখছো কিন্তু কমেন্ট করছো না, একটু কমেন্ট করো। আর আমার পরিবার থেকে অবশ্যই অবশ্যই ঘুরে যাও, আমাকে একটু সাপোর্ট করো। আর আর আমার ভিডিওগুলো দেখো, মেন কথা আমার ভিডিওগুলো দেখো। শর্ট ভিডিও লং ভিডিও দুটোই তো আমি পোস্ট করছি, তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আমার ভিডিওগুলো কেমন লেগেছে তোমাদের সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু কিছু করতে পারি ইউটিউব ইউটিউব নিয়ে। সবারই একটা ইচ্ছা থাকে, সবার একটা মনের ইচ্ছা থাকে যে ইউটিউব চ্যানেল নিয়ে কিছু করবে। তো বন্ধুরা, তো তোমরা কে কোথা থেকে দেখছো বলো লাইভটা, আমার লাইভটা কে কোথা থেকে দেখছো? আর হয়তো দশ মিনিট থাকবো, তো দশ মিনিট তোমরা একটুখানি কমেন্ট করতেই পারো। যদি তোমাদের ইচ্ছা হয় কমেন্ট করতে তো অবশ্যই কমেন্ট করতে পারো। আর যারা দেখছো তারা একটু লাইক করে দেবে। যারা আমার লাইভটা দেখছো তারা প্লিজ একটু লাইক করে দেবে, একটু কমেন্ট করবে। কমেন্ট করলে আমি কথা বলতে পারবো, একটু তোমাদের সাথে গল্প করতে পারবো, কে কোথা থেকে যুক্ত হচ্ছে আমার সাথে সেটা জানতে পারবো। তো তোমাদের মন চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো কমেন্ট করো, যারা যারা দেখছো তারা তারা একটু প্লিজ কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কারা কারা দেখছো আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানিও। যারা যারা আমার লাইভটা দেখছো তারা তারা একটু প্লিজ কমেন্ট করে জানিও তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো। ওকে দেন, কেউ যদি কমেন্ট না করে তাহলে হয়তো আমি লাইভটা এন্ড করে দেব, কারণ কমেন্ট তো সেইভাবে কেউ করছে না। আর একা একা তো কথা বলতে ভালোই লাগে না, এটা তো জানো, বোরিং লাগে। তো তোমরা যদি কমেন্ট না করো তাহলে ঠিক আছে, চলো আজকের মতন আমি এন্ড করে দিচ্ছি লাইভটা।
তো তোমরা যদি আমার লাইভ বা আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আমার পাশে থেকো একটু, আমাকে একটু সাপোর্ট করো, এইটুখানি আমি রিকোয়েস্ট করছি তোমাদের কাছে। তো প্লিজ কমেন্ট যদি না করো তাহলে আসি আজকের মতন, আবার দেখা হবে অন্য একটা লাইভে, অন্য একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। আর যারা পুজোতে বার হচ্ছ তারা খুব খুব এনজয় করো। চলো টাটা সবাইকে, টাটা।